আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবে সবাই বলতেছে ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, সৌদি আরবের ভিসা বন্ধ, ভিসা উঠতেছে না। তো আসল ঘটনা কি সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়া যারা উমরা ভিসায় সৌদি আরবে আসতে চান বা উমরা ভিসায় অলরেডি সৌদি আরবে চলে আসছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সৌদি সরকার প্রতি বছরই কিন্তু হজের কারণে কিন্তু তারা নতুন কিছু না কিছু নিয়ম করে। তো এই বছরও কিছু নতুন নতুন নিয়ম আসছে। তো তার মধ্যে একটা হচ্ছে ওমরা ভিসা। যারা ওমরা ভিসায় সৌদি আরবে অলরেডি চলে আসছেন তাদেরকে কিন্তু একটি নির্দেশনা দেওয়া হয়েছে, তাদেরকে এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের 29 তারিখের আগেই কিন্তু তাদেরকে সৌদি আরব ত্যাগ করতে হবে। তা না হলে কিন্তু তাদেরকে বিশাল অঙ্কের জরিমানা দিতে হবে। এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে 1 লাখ রিয়াল আপনাকে জরিমানা দিতে হবে। এছাড়া আপনাকে কিন্তু দীর্ঘ সময়ের জন্য আপনাকে ব্যান করে দেওয়া হবে, আপনি কিন্তু পুনরায় সৌদি আরবে আসতে পারবেন না দীর্ঘ সময়ের জন্য। আর যারা 14 তারিখের মধ্যে সৌদি আরবে ওমরা ভিসা আসবেন তাদের ক্ষেত্রেও একই শর্ত, তাদেরকে অবশ্যই 29শে এপ্রিলের আগেই সৌদি আরব ত্যাগ করতে হবে, এই তারিখের মধ্যেই ত্যাগ করতে হবে। আর যদি আপনারা 29 তারিখের মধ্যে ত্যাগ না করেন সৌদি আরবে, তাহলে আপনাকে 1 লাখ রিয়াল জরিমানা এবং দীর্ঘ সময়ের জন্য সৌদি আরব আপনারা কিন্তু আসতে পারবেন না। জিয়ারা ভিসা এখন কিন্তু উঠতেছে না, আর জিয়ারা ভিসা কিন্তু উঠলো এটার কিন্তু কোনো মেয়াদ আসতেছে না এবং মেয়াদ দেখাচ্ছে 0 দিন। অর্থাৎ যারা জিয়ারা ভিসা এখন আসতে চান তারা অপেক্ষা করেন, কারণ সবকিছু যখন স্বাভাবিক হবে তখন আপনারা জিয়ারা ভিসা তুলে কিন্তু আসতে পারবেন। বর্তমানে কিন্তু হজকে উদ্দেশ্য করে সৌদি সরকার কিন্তু ওমরা ভিসা যারা আসতে চান বা অলরেডি চলে আসছেন তাদেরকে বলছে 29 তারিখের মধ্যে চলে যেতে। এবং জিয়ারা ভিসা কিন্তু বর্তমানে উঠতেছে না, আর উঠলেও কিন্তু সেটা আপনার 0 দিন দেখাচ্ছে। এছাড়া জিয়ারা ভিসা কিন্তু রিনিউ হচ্ছে না, অনেকেরটা রিনিউ হচ্ছে, অনেকেরটা রিনিউ হচ্ছে না। আপনার যদি রিনিউ না হয় তাহলে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে, আর যদি রিনিউ হয় তাহলে তো হইলে, আর না হইলে আপনাকে দেশে চলে যেতে হবে। তো সৌদি আরবের ভিসা বন্ধ হয় নাই, অর্থাৎ কিছু কিছু ভিসা কিন্তু উঠতেছে না। ওয়ার্ক ভিসা নিয়ে কিন্তু কোনো আপডেট আসে নাই এখনো পর্যন্ত। যদি আপডেট আসে তাহলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর 29শে এপ্রিলের মধ্যে যারা উমরা ভিসা আসছেন তাদেরকে সৌদি আরব ত্যাগ করতে হবে। এই নিউজটা প্রকাশিত হয়েছে সৌদি আরবের নিউজ পোর্টাল সৌদি গেজেটে, এই নিউজটা কিন্তু প্রকাশিত হয়েছে। আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন।